21, 21, 2200, 2200, 2300, 2300, 2300, 2300।
2000, আই 2100, আই 2100, আই 2100, কি নেবেন? 2200, 2200।
আমি নিলাম, নিলাম না।
4200, 4200,
পাইকারি দামে। জেতা কত দিয়ে আনছেন?
কেজি 1200 নিয়েছি ভাই।
ব্যস্ততম মাওয়া ঘাটের বেচা কিনা ভোর সকাল থেকেই শুরু।
কত ভাই? 1500, 1600, 1600, 1700, 1700, 1700, 1700, 1700, 1800, 1800, 1800, 1800, 19, 19, 2000, 2000, 2000, 21, 21, 21, 21, 21, 21, 21, 21, 2200, 2200, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 23, 24, 24, 24, 25, 25, 25, 25, 25।
আমার আছে থেকে একটা বড়।
সুপ্রিয় দর্শক, পদ্মার এক পিস তাজা ইলিশ 2500 টাকায় বেচে কিনা করা হলো। পাইকারি আড়ত থেকে মাছটি একজন ব্যাপারী ক্রয় করলেন। আপনারা দেখতে পারলেন যে 2500 টাকার বিনিময়ে পদ্মার এই বড় ইলিশটি বেচে কিনা করা হয়েছে।
দাম তো পরে দেখা দেন, পরে দিয়ে একটা টাকা, আর টাকাটা কই নিল দিই।
ইলিশ ইলিশ ইলিশ। 250, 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 1400, 1400, 1500, 1500, 1500, 16, 1600, 16, 1600, 16, 1600, 16, 17, 17, 17, 17, 1700, 17, 1700, 17, 1700, 17, 1700, 17.
সুপ্রিয় দর্শক, দীর্ঘক্ষণ নিলামে ডাকার পরে ৬,০০০ টাকায় পদ্মার কতগুলো ইলিশ মাছ বেচে কেনা করা হলো দেখতে পেরেছেন। এবং বর্তমান আজকে ৩ই রমাদান মা মৎস্য আড়তে ইলিশ যাচ্ছে একেবারেই পানির দামে, ঘাট ভরে গেছে ইলিশে। আর সেই সুবাদে ইলিশের দাম অনেকটাই কম রয়েছে, যা গরিবের সাধ্যের মধ্যে চলে এসেছে নদীর একেবারে টাটকা ইলিশ মাছ।
আই কত? আই কত? আই লিটন, আই বড় ইলিশ, আই বড় ইলিশ কত? আই কত বড় ইলিশ? বড় ইলিশ, বড় ইলিশ। আই 2000, 2000, একটা রাখো। আই 2000, 2000, I 2100, I 2100, I 2100। কি নেবেন? 2200, 2200, 2200, 2200, 2300, 2300, 2300, 2300, রাখা কি নাই?
আমি নিলাম, আল্লাহ নিলাম না।
2300, 2300, একটার দাম 2000, 2300, 2300, 2300, 2300, 24, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 11।
2300 টাকায় দেখুন কত সস্তায় বেচা কেনা করা হয়েছে পদ্মার ইলিশ মাছ।
3500, 3500, 3500, 3500, 3700, 3700, 4200, 4200, 4200,
ইলিশ ইলিশ। দর্শক, পাইকারি আড়তগুলোতে বেচা কিনা হিড়িক পড়েছে ইলিশের উপরে। 4200 টাকায় দেখতে পেরেছেন চারটা ইলিশের দাম উঠেছে এবং আরও 300 টাকা বেরিয়ে 4500 টাকায় দাম উঠেছে। 5000 টাকা চারটা ইলিশ, 5500 টাকায় চারটা নদীর ইলিশ বেচে কিনা করা হয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ওইদিকে অনেক ধাক্কা ধাক্কি, এই জন্য একটু দূর থেকেই ভিডিওটা নিতে হলো। 5000 টাকা দিয়ে যে ইলিশগুলো 5500 টাকা দিয়ে নিলেন। দর্শক, আপনারা এতক্ষণ দেখতে পারলেন পাইকারি আড়তের বেচা কিনা এবং পাইকারি আড়ত থেকে ব্যাপারীরা মাছ ক্রয় করে এনে পাইকারি দামে।
এই জেতা উস্তাদ,
জেতা কত দিয়ে আনছেন?
কেজি 1200 লইছি ভাই।
কেজি 1200।
হ্যাঁ লইছি।
ও দর্শক, হ্যাঁ উঠছে উঠছে, হ্যাঁ উঠছে।
উঠছে দেখান দি। 1200 করে ভাই, কেজি 1200 ভাই।
পাইকারি আড়ত থেকে 1200 টাকা কেজি ধরে এনেছেন মাছটি।
কেজি ধরে, কেজি ধরে।
খুব সুন্দরভাবে ডালায় সাজিয়ে রেখে মাছ বেচা কিনা করে থাকেন। এখানে পদ্মার বিভিন্ন রকমের মাছ রয়েছে যা দেখতেছেন, পদ্মার আইট থেকে শুরু করে পাঙ্গাস, ইলিশ, রুই, বোয়াল সহ বিভিন্ন রকমের বাগাই মাছও রাখা হয়েছে। এই মাছগুলো বেচা কিনা করা হবে। ওকে না।